3 নাম্বার নামাজের শিক্ষা, ইমাম বানাবো কয়জন? নামাজের জন্য ইমাম বানাতে গিয়ে সেই ইমামের পিছনে যদি রুকু সেজদা করতে পারেন, আপনার সামনে ইমাম, ইমামের সামনে কেউ নাই, ইমামের সামনে আল্লাহ, আপনার সামনেও আল্লাহ, কিন্তু আপনি তো ইমামের পিছনে ইক্তেদা করেছেন, ইমামের সামনে আর কেউ নেই। তাহলে নামাজের জন্য আপনি যে ইমামকে ইমাম বানাতে পারলেন, সমাজের অন্য কাজগুলোতে সেই ইমামকে ইমাম মানা যায় না? মানা দরকার না? তাহলে নামাজের তৃতীয় শিক্ষা। নামাজের চতুর্থ নাম্বারের শিক্ষা, নামাজের মধ্যে যা করি, যার জন্য করি, মসজিদ থেকে বের হয়েও তার জন্য সেভাবেই তাই হওয়া দরকার। এই যে নামাজের শিক্ষাটা আমাদের নিতে হবে সম্মানিত ভাইরা, এই জন্য শুধু নামাজ পড়ি, এই নামাজ থেকে শিক্ষা আমরা অনেকেই নিতে পারি না। এই জন্য প্রথম কথা এই আয়াতের, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ঈমানের রোগ নির্ণয় হওয়া দরকার, এর ট্রিটমেন্ট হওয়া দরকার। 2 নম্বর আমিলুস সালিহাত, যারা নেক কাজ করবে। কি কাজ? নেক কাজ কোনগুলো? সবগুলো কাজ নেক কাজ। আপনার স্ত্রী যদি আপনার পাঞ্জাবির শার্টের বোতামটা লাগায়া দেয়, মা বোনেরা দুই তলায় আছেন, স্বামীর